দোয়া যখন করবেন, আত্মবিশ্বাস নিয়ে দোয়া করবেন আল্লাহর দরবারে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। ঠিক না বেঠিক? অবশ্যই, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে কবুল করবেন। لا تقنطوا من رحمة الله। আল্লাহ তাআলা বলেন, আমার রহমত থেকে নৈরাশ হইও না রে বান্দা। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত যদি 100 ভাগ করেন, এক ভাগ মাত্র দুনিয়ার মধ্যে দান করেছেন, আর 99 ভাগ কিয়ামতের জন্য রাখি দিছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, لا تقنطوا من رحمة الله, নৈরাশ হওয়া যাবে না। দোয়া করবেন, আল্লাহ তাআলা যে কবুল করবেন, কবুল করবেন, এই আত্মবিশ্বাস নিয়ে দোয়া করতে হবে। আপনার দোয়ার মধ্যে যদি সন্দেহ রাখেন, ওই দোয়া তো কবুল হবে না।